ইতিমধ্যে বুধবারে শুরু হয়েছে ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের চতুর্থ ম্যাচ। ম্যাচ হারলে সিরিজ হার। মরণ বাঁচন লড়াইয়ে বুধবারে ম্যানচেস্টারে নেমেছিল ভারত, কিন্তু বাজবলের যুগে বেশ মন্থর গতিতে ইনিংস গড়লেন যশস্বী জয়সওয়াল। ফলে প্রথম দিনের শেষে আড়াইশোর খানিক পরে গিয়ে থামল টিম ইন্ডিয়া। তবে শুভমন Gill এর কাছে ইংরেজ বোলিং লাইন আপের থেকেও বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ালেন Rishabh pant. চোট পেয়ে এদিন মাঠ ছেড়েছেন তিনি। দ্বিতীয় দিন তার ব্যাটিং নিয়ে বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। বুধবার টস জিতে ভারতীয় দলকে ব্যাট করতে পাঠান ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস। এমনিতে ম্যানচেস্টারে বরাবর পেসাররা একটু বাড়তি সুবিধা পান, তার উপর আবার টানা আকাশ মেঘলা। স্বাভাবিকভাবেই নতুন বলে সুইং সামলানোটা চ্যালেঞ্জিং ছিল ওপেনারদের কাছে, কিন্তু সেই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন রাহুল যশস্বী জুটি। প্রথম সেশনে উইকেট না খুইয়ে পার করেন তারা। আটানব্বই রানের পার্টনারশিপ করেন রাহুল এবং যশস্বী জয়সওয়াল, কিন্তু মধ্যাহ্নভোজনের ঠিক পরে উইকেট খোয়ান দুজনেই। সিরিজ বাঁচানোর টেস্টের প্রথম ইনিংসে অবশ্য ব্যর্থ হলেন ভারতের অধিনায়ক শুভমন Gill. চার নম্বরে ব্যাট করতে নেমে মাত্র বারো রান করে বেন স্টোকের বলে আউট হয়ে যান তিনি। তবে এই টেস্টে ফের সুযোগ পাওয়া সাই সুদর্শন নজর কেড়েছেন এদিন। স্টোকসের বলে আউট হওয়ার আগে একষট্টি রান করেন তিনি। পন্থের সঙ্গে বাহাত্তর রানের পার্টনারশিপ করেন, কিন্তু পন্থ মাঠ ছেড়ে বেরিয়ে যেতেই আউট হয়ে যান সাই। তবে টেস্ট ক্রিকেটে নিজের প্রথম হাফ সেঞ্চুরি করেছেন সাই সুদর্শন। ভারতের রানের ছন্দ আটকে যায় পন্থের চোটের পরেই। আটষট্টিতম ওভারে ক্রিস ওকসের ইয়র্কার রিভার্স সুইপ মারতে যান পন্থ। সেই শটের সময়েই সম্ভবত প্রচণ্ড জোরে পন্থের পা মচকে যায়। পায়ে হেঁটে মাঠ ছেড়ে বেরোতেও পারে নাই তিনি। মাঠের গাড়িতে চাপিয়ে বের করে নিয়ে যাওয়া হয় তাকে। দ্বিতীয় দিনে তিনি আদৌ ব্যাট করতে পারবে কিনা সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। পন্থ না থাকার অর্থ ভারতের রান অনেকখানি কমে যাওয়া, সেই কথা বলাই বাহুল্য। প্রথম দিনের শেষে ক্রিজে রয়েছেন রবীন্দ্র জাডেজা এবং শার্দুল ঠাকুর, দুজনেই সংগ্রহ করেছেন উনিশ রান। তবে এখানে দেখা যাচ্ছে যে চতুর্থ টেস্টের প্রথম দিনেই বড় ধাক্কা খেল ভারতীয় দল। চোট পেয়ে ইনিংসের মাঝপথেই মাঠ ছেড়তে বাধ্য হলেন Rishabh pant. এই টেস্টে তাকে আর পাওয়া যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ইনিংসের আটাত্তরতম ওভারে ডান পায়ে চোট পান Rishabh pant. দেখা যায় তারপর ফুলে গিয়েছে এবং বড় ক্ষতি তৈরি হয়েছে। ডান পা ফেলতেই পারছিলেন না তিনি। স্ট্রেচারে করে তাকে যখন মাঠের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দেখেই বোঝা যাচ্ছিল তিনি কতটা যন্ত্রণা অনুভব করেছিলেন।